ভাবছেন আপনার শোকেসটা সাজাবেন, কিভাবে সাজাবেন ভেবে পাচ্ছেন না, তো আমরা দিচ্ছি তার সমাধান। একদম কম খরচে আপনারা এরকম প্লেট স্ট্যান্ড আছে আমাদের কাছে, প্লেটগুলো সুন্দরভাবে আপনার শোকেসে সাজা রাখতে পারবেন। এই যে প্লেট সুন্দরভাবে সাজা রাখতে পারবেন, কোনো পড়ার ভয় নাই, দেখতে পারতেছেন। এগুলা স্ট্যান্ড দুই ধরনের আছে আমাদের কাছে, আমি দেখা দিচ্ছি। প্লেটগুলো সুন্দরভাবে রাখতে পারবেন, কোনো নড়াচড়া করবে না এবং ভাঙবে না, মজবুত এগুলো স্ট্যান্ড। এগুলো স্ট্যান্ডের সাইজ আছে দুইটা, একটা হচ্ছে বড়, একটা হচ্ছে ছোট। এই দুই সাইজের স্ট্যান্ড আমাদের কাছে পাবেন। আর এগুলো স্ট্যান্ড সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি করা হয়। এগুলো স্ট্যান্ড দিয়ে আপনারা আপনাদের শোকেস, আপনাদের আলমারি সুন্দরভাবে plate, half plate, dinner set সাজা রাখতে পারবেন। অগোছালো থেকে মুক্তি পাওয়ার এই সহজ সমাধান হচ্ছে আপনার স্ট্যান্ড। এগুলো স্ট্যান্ড দুই সাইজের পাবেন, একটা হচ্ছে বড় স্ট্যান্ড এবং ছোট স্ট্যান্ড। ছোট স্ট্যান্ডের দাম হচ্ছে পনেরো টাকা পিস, বড় স্ট্যান্ড বিশ টাকা পিস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে একশো বিশ টাকা। একদম ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনি সব টাকা একদম ডেলিভারি ম্যানকে দিবেন। ধন্যবাদ।